আল্লাহ বলে দিছে রক্তটা খাওয়া যাবে না, গোশতটা খাওয়া যাবে, কলিজাটা খাওয়া যাবে, কোনটা খাওয়া যাবে না, কোনটা খাওয়া যাবে বলেছেন, কিন্তু কাবিখার গমগুলি খাওয়া যাবে না, এটা বোধহয় আল্লাহ কোরআনে বলেন নাই। বলে নাই? কথা বলেন, বলে নাই? অবশ্যই বলে দিয়েছেন। রাজনৈতিক ব্যাপার নয়, রাজনীতি তো বুঝেন না, সেজন্য আপনারা বলেন হুজুরা রাজনীতি করে। আপনি বলেন কোরআনের বিরুদ্ধে যদি কোনো লোক বক্তব্য দেয় আর তার বক্তব্যের সমালোচনা করলে যদি রাজনীতি হয়, সেই রাজনীতি করতে রাজি আছেন মুসলমান? আমার নবীকে গালি দেওয়ার পরে ওই গালির জবাব দেওয়া যদি রাজনীতি হয়, সেই রাজনীতি করতে রাজি আছেন মুসলমান? কারা কারা রাজি হাত তুলে আল্লাহকে দেখান। আমার ভাইরা, রাজনৈতিক ব্যাপার নয়, কোরআনের বিরুদ্ধে, নবীর বিরুদ্ধে, ইসলামের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে যখন কোনো ব্যক্তি কোনো সমালোচনা করবে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন সিংহের মতো গর্জন দিয়ে উঠতে হবে। আর যদি না উঠেন, বোঝা যাবে আপনার ভিতরে মুনাফিকি আছে। কথা ঠিক না বে ঠিক বলেন? চরিত্রের সার্টিফিকেট শুধুমাত্র দিবে ভালো লোকেরা, জীবনে নামাজ পড়ে না এরকমের লোকের চারিত্রিক সার্টিফিকেট দিলে সেটা হতে পারে? কথা ঠিক না বে ঠিক বলেন? হযরতে মরিয়মের চারিত্রিক সার্টিফিকেট দিয়েছেন কে? খেয়াল করেন, আল্লাহ বললেন তোমার এই সন্তানকে আমি কবুল করেছি, এই মেয়ে হোক মেয়ে, সেটাই আমার জন্য খাদেম হিসাবে আমি কবুল করেছি। ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়াল মিহরাব। আল্লাহু আকবার। ইসলাম, ইসলামকে এস্টাবলিশ করার জন্য নারীদের ভূমিকা আছে না নাই? কম না বেশি? খাদিজা যদি বিশ্বনবীর স্ত্রী না হতেন, এত সাপোর্ট কি বিশ্বনবী পাইতেন নাকি বলেন? কথা বলেন, পেতেন? খাদিজা ইসলামের জন্য কি করেন নাই সেদিকে পরে যাব, খেয়াল করেন। মেয়ে হোক সেও আল্লাহর ঘরের খাদেম হতে পারবে। সুবহানাল্লাহ। এটা কোরআন শরীফের কথা না মোল্লা নাজিমের কথা? অবশ্যই কোরআনের কথা। আল্লাহ বলছেন ফাতাকাব্বালাহা রাব্বুহা বিকাবুলিন হাসানিন ওয়া আনবাতাহা নাবাতান হাসানান ওয়া কাফফালাহা যাকারিয়াল মিহরাব। ও মুসলমানেরা খেয়াল করেন, মরিয়ম আলাইহিস সালাম তিনি যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ বলেন আমি তার নাম মরিয়ম রেখেছি, তাকে আল্লাহর ঘরের খাদেম বানায় দাও। এখন ওই ঘরের খাদেম হচ্ছেন মরিয়ম, আর খতিব হচ্ছেন তার খালু হযরতে জাকারিয়া। কি নাম? জাকারিয়া একজন নবী, সুবহানাল্লাহ। মরিয়মের বাপও একজন নবী, জাকারিয়াও একজন নবী। হযরতে জাকারিয়া খাদেমের রুমের ভিতরে ঢুকলেন, ঢুকে দেখলেন অজাদা ইংদাহা রিজকান, ফল ফ্রুটের কোনো অভাব, খাবার দাবার আছে না নাই? কোন কুমারী মেয়ের ঘরে যদি বেশি বেশি গিফট পাওয়া যায়, আপনারা খুশি হইবেন না বেজার হইবেন? সন্দেহ করবেন কি করবেন না? সন্দেহ করবেন না যেগুলি কোথায় পেয়েছো তুমি, কে দিয়েছো? এখন আর সন্দেহ নেই।
মেয়ের বার্থডে, বাপ খুব খুশি, বিরাট বড় আয়োজন, পোলারা দশ বারো জন বন্ধু বান্ধব আইছে, কেউ আইছে মগ লইয়া, কেউ আইছে গ্লাস লইয়া, ওই মগের ভিতরে লেখা আছে হ্যাপি বার্থডে টু you. আছে না নাই? কথা বুঝেন তো আমার? Happy birthday to you. কতগুলি বন্ধু আসছে তাকে গিফট দেওয়ার জন্য, সেখানে লেখা আছে এই কথাগুলি। তো বাপের যদি জিগান এরা কারা, কইবা আমার মেয়ের বন্ধু বান্ধব। কথা ঠিক না বে ঠিক? আচ্ছা আপনারা বলেন, যেই ছেলে যুবক মানুষ আরেকটা কুমারী মেয়েকে গিফট দিতে আসে, সেখানে মতলব আছে না নাই? মতলবটা ভালো না খারাপ? ভালো না খারাপ? আপনার মেয়ের বার্থডেতে যেই ছেলেরা গিফট দিতে এসেছে, এমনি এমনি আসে নাই, চরিত্র বিক্রির কারণে এসেছে। আপনার মেয়ে ওই ছেলেদের হাত ধরে কলেজের মাঠে ঘুরে সেজন্য গিফট দেওয়ার জন্য আসছে। কথা ঠিক না বে ঠিক বলে? বাংলাদেশে ইদানিং কিছু রাজনীতিবিদ বেরিয়েছেন, রাম আর বামদের সাথে তাল মিলাইয়া চরিত্র বিক্রি করে কোরআনের বিরুদ্ধে প্রচার করে। ওই রাম আর বামরা কি জান্নাতে যাবে বলেন? কথা বলেন, যাবে? আমার দেশের প্রধানমন্ত্রী একজন মুসলমান, আমি চাই উনি জান্নাতে যাক। কথা ঠিক না বে ঠিক বলেন? কিন্তু এই মাহফিল থেকে জানিয়ে দিতে চাই, আপনি রাম আর বামদেরকে সঙ্গে নিয়ে দেশ চালাতে পারবেন, রাষ্ট্র চালাতে পারবেন, আল্লাহর জান্নাতে যেতে পারবেন না। কারণ
আল কোরআনের আলো, আর হাদিসের আলো, কোরআন ছাড়া অন্য কিছু মানি না। আল কোরআনের শত্রুরা, আল কোরআনের শত্রুরা। আরে তাকবীর।
আমার ভাইরা খেয়াল করেন, রামেরা কি ব্যস্ত যাবে, বামেরা কি ব্যস্ত যাবে? ব্যস্ত কাদের জন্য? সুতরাং তাদের সাথে আপনি মিলেন, আমরা অবশ্যই আপনার জন্য দোয়া করব। কথা ঠিক না বে ঠিক? ইসলামের ভিতরে নারীদের ভূমিকা আছে না নয়? মরিয়মের মতো নারী হয়ে যান আপনারা, আমরা আপনাদেরকে হাজারবার স্যালুট করবো আর দোয়া করব। কথা ঠিক না বে ঠিক বলেন? কিন্তু আপনারা যদি লুতের স্ত্রীর ভূমিকা পালন করেন, আপনাদের জন্য বাংলার ষোলো কোটি মুসলমান দোয়া করবে না। কথা ঠিক বললাম না বে ঠিক বললাম? লুতের স্ত্রীর ভূমিকায় আপনারা যাবেন না। লুতের স্ত্রী ভালো ছিল, কিন্তু খারাপদেরকে কি দিত মনে আছে তো আপনাদের কথা? হযরতে মরিয়ম নারী আল্লাহ আল্লাহর ঘরের খাদেম বানালেন কে? কে বানালেন? এবার খালু যায় কয়, মরিয়ম এগুলি পাইছো কই? আন্না লাকি হাজা ইয়া মারিয়াম, ও মরিয়ম তোমার ঘরে এত খাবার কোত্থেকে এসেছে? হযরতে মরিয়ম কয়, হাজা মিন ইনদিল্লাহ, এগুলি কোত্থেকে এসেছে? আচ্ছা আপনারা বলেন, খাদেমের দাম বেশি না খতিবের দাম বেশি?
কার? আমাদের দেশে খতিবের দাম বেশি না, কিন্তু ওখানে কার দাম বেশি? খতিবের জন্য খাবারের কোনো ব্যবস্থা আকাশ থেকে নাই, কিন্তু খাদেমের জন্য আছে না নাই? আহারে, আমাদের দেশের মুয়াজ্জিনরা দম কি কম খায় না বেশি খায়? আপনাদের এলাকায় বোধহয় খায় না। বাংলাদেশের কপাল এত পুড়েছে, মসজিদের সভাপতি সেক্রেটারিগুলি ম্যাক্সিমাম বেনামাজি। শনি।